এক মাস ধরে একাধিকবার বাঘ এসেছে দক্ষিণ চব্বিশ পরগনার মৈপীঠে। কখনো জোড়া বাঘের আতঙ্ক, কখনো বাঘের গর্জন শুনে আতঙ্কে পড়েছেন এলাকাবাসী। তবে এবার সোজা জঙ্গল থেকে বাড়ির বাথরুমে। দক্ষিণ চব্বিশ পরগনার মৈপীঠের দেবীপুরে শনিবার রাতে বাড়ির বাথরুমে বাঘ ঢোকে বলে দাবি গ্রামবাসীদের। রাত থেকে আতঙ্কে গোটা গ্রাম।
আমরা তো আতঙ্কে মানে সারা রাত আমার ঘুম নেই, সারা রাত ঘুম নেই। যদি আমার একটা ছেলে এইভাবে যদি হতো কী করতাম আমরা? বের হলে যে কী আতঙ্ক কী হতো, মানে সেইটাই আমরা আতঙ্কে আরও ইয়ে হয়ে আছি।
তাহলে আমরা এই ছেলে পুলে নিয়ে থাকবো কী করে? ফরেস্ট ফরেস্টার আসতিছে, এই বম ফাটাচ্ছে, জাল ঘেরছে, আবার দেখে চলে যাচ্ছে, পা পার হয়ে যাচ্ছে, পার হয়ে। কোনো সরকার কোনো এ নিচ্ছে না, টিম নিচ্ছে না।
স্থানীয়দের কথাই শনিবার রাত্রি আটটা কুড়ি নাগাদ বাথরুম থেকে আওয়াজ শুনে দরজা খুলতেই চোখ কপালে। দেখেন মনের আনন্দে বাড়ির মাটির মেঝেতে আঁচড় মারছে দক্ষিণ রায়। ভয়ে চিৎকার করেন বাড়ির লোকেরা। চিৎকার শুনে গ্রাম লাগোয়া জঙ্গলে ঢুকে যায় বাঘটি। এই ঘটনায় আতঙ্কে গোটা মৈপীঠ। খবর পেয়ে এলাকায় আসেন বনকর্মীরা।
বারবার এটা শুধু আজকের বা কালকে এসে বলে না, এটা কিন্তু গত পাঁচ চার পাঁচবার ঘটনা। এই পৌষ পৌষ মাস, এই মাঘ মাসে আজকে তিন চার তারিখ, এই নিয়ে পাঁচ ছবার চলে আসলো। মানে প্রচুর পরিমাণে এবছর যেভাবে বার হয়েছে এরকম রেকর্ড হয়নি কখনো। এত বার হচ্ছে, তাদের তো একটা স্টেপ, যদি বা স্টেপ নেয় তাহলে এরকম হবে কেন?
নদী বাঁধে আরও বেশি নিরাপত্তা বাড়াতে হবে, জানান দেবীপুরের পঞ্চায়েত প্রধান।
একদম মৈপীঠ টু পেটকুলচাঁদ যদি কিছু কিছু লোকেশানে সোলার লাইটের ব্যবস্থা করেন, তাহলে আলো থাকলে আমার মনে হয় বন্য পশু এই জায়গাটা ঢুকতে ততটা সাহস পাবে না। বন দপ্তরকে উদ্যোগ নিতে হবে জালগুলি রিপেয়ারিংয়ের এবং এই বাঘগুলিকে খাঁচাবন্দি করে অন্তত দূর কোনো দ্বীপে ছেড়ে দিয়ে আসা।
নতুন বছরের শুরুতেই বাঘের উপদ্রবে চাঞ্চল্য ছড়িয়েছিল মৈপীঠের বৈকুণ্ঠপুর ও কিশোরী মোহনপুরে। বারোই জানুয়ারি রাতে সেই বাঘকে খাঁচাবন্দি করে তেরো তারিখ দুপুরে সুন্দরবনের গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। এর কয়েক ঘন্টা পরেই মৈপীঠের গড়ের চকে বাঘ ঢুকেছে বলে খবর চাউর হয়। যদিও সেই বাঘ এখনও অধরা। এরই মধ্যে মৈপীঠের দেবীপুরে গৃহস্থের ঘরে বাঘ। গোরের চকের বাঘ আর এই বাঘ এক কিনা তা এখনও জানতে পারেনি বন দপ্তর। দক্ষিণ চব্বিশ পরগনার মৈপীঠ থেকে উজ্জ্বল সরকারের রিপোর্ট, NKTV Bangla.